আসসালামু আলাইকুম। আজকে আমি বর্তমানে উপস্থিত আছি গাইবান্ধা জেলার গাইবান্ধা সদর উপজেলার একটি এলাকায়, কামারজানি, এখানে গিদারিপুর ইউনিয়নের একটি চর। এখানে টিপু ভাইকে একটা করলার জাত দেওয়া ছিল, স্যাম্পল 1918 কোড।
এই যে লম্বা, এত লম্বা।
এখানে উনি মাটিতে পরীক্ষামূলক এখানে কিন্তু লাগিয়েছিলেন। তো করলার সাইজ মাশাআল্লাহ খুব ভালোই, মাটিতেও এই করলা মোটামুটি ভালোই পারফর্ম করছে।
এই যে
এখানে অল্প কিছু বীজ দেওয়া ছিল ওনাকে।
অনেক।
তো টিপু ভাইয়ের মন্তব্য যে করলাটা অত্যধিক লম্বা, তো উনি একটু মানে খাওয়ার হিসেবে এটা চলতেছে ওনার কাছে। তো উনি যেটা চাচ্ছিলেন করলাটা খাটো করলা। তো আমাদের যেটা মুঘল সেগমেন্টের করলা আছে, রুস্তম সেগমেন্টের করলা আছে, সেই করলাটা উনি আর কি চাচ্ছিলেন। এটা তো স্যাম্পল পরীক্ষামূলক দেওয়া ছিল, তো যার কারণে কিন্তু ওনার কাছে এটা গ্রহণযোগ্য না মনে হলো যেটা। তো সর্বশেষ যে কথা আমি বলতে চাচ্ছিলাম, টিপু ভাইয়ের মতামত নেই করলাটা ওনার কাছে মানে কেমন মনে হচ্ছে। অনেক করলা ধরেছে, একটু লম্বা এই আর কি। এই যে কাঁটাগুলো একদম সূক্ষ্ম খাড়া, আরও অনেক করলা আছে ভিতরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার কয় অনেক
কি এটা নিলে শেষ হবি তো?
এই
এটা নিলে তো কি পড়ায় শেষ?
নামাজ নামাজ ওই
না এতুই ভাঙিয়ে যাবো।
তো
নামাজ।
করলাটা কি মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না না, ধরন ভালো তো, কলাটা মানে সেরার উপশম হতে হতে অনেক লম্বা হয় আর কি।
কিন্তু হ্যাঁ, মানে সাইজ অনুযায়ী আপনার কাছে মানে এটা মানে অপছন্দ,
হ্যাঁ, একটু দেখি।
অত সাইজ বড়
ও মানে বড় সাইজ বাজারে অপছন্দ, বড় সাইজ গো এটাই।
বাজারে অপছন্দ, হ্যাঁ বুঝতে পারছি, মানে এর থেকে খাটোটা চলে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে।
না ধরে ভালো, ধরন ভালো।
কয় যে অত বড় করলে কিতে লাগে।
এই যে এই কয়টা ছবি নিয়ে বলেন না একখানে, এই যে এই যে এই যে এই যে।
নিছি নিছি, সবগুলোই নিছি।
এই দেখেন, এই যে একখানে কয়টা, এই যে এই যে এই যে।
অনেক মানে এটা মানে ধরা নিয়ে কোনো সন্দেহ নাই।
না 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 না, ধরা ভালো,
ওষুধ দিব না।
হ্যাঁ,
ধরা ভালো।
এই যে ধরা নিয়ে কোনো সন্দেহ নাই।
যাই হোক, না না, এই যে আল্লাহ যদি বাঁচে রাখে আগামীতে গাড়বো কটা।